বয়স সবে দুই, ঠিকমতো কথা ফোটেনি মুখে। সেই শিশুই কিনা এখন ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের অধিকারী। নিজের প্রতিভায় সকলকে তাক লাগিয়ে দিয়েছে গোবরডাঙ্গা হায়দাতপুরের ছোট্ট মেয়ে দেবত্রী যশ। মাত্র দুবছর বয়সেই খুদে মেয়েটির প্রতিভা দেখে অবাক হচ্ছেন সকলে। এখনই দেবত্রী বাংলা এবং ইংরেজি মিলিয়ে একশোটিরও বেশি কবিতা বলতে পারে সাবলীলভাবে, যার মধ্যে প্রায় কুড়িটিরও বেশি ইংরেজি কবিতা জানে সে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক বা নির্মল বসু কিংবা অন্নদা শঙ্কর রায়ের কবিতা, এই বয়সে সাবলীলভাবে বলতে পারে খুদে দেবত্রী।
আম পাতা দরা দরা মাইবো তাবো তবু করো ওই বিবি ধরে দাঁড়া আটকে আমায় পাকলা বড় পাকলা বড় পেঁপেতে বন্য সুজি মেরেছে ম্যান হয় বিকুথাদের বলে ভেরি গুড।
গুড।
শুধু কবিতাই নয়, এই বয়সে সে খুব সহজেই শিখে নিয়েছে পাঁচের ঘরের নামতা এবং বিভিন্ন ফল, গাছ, পশুর ইংরেজি নাম।
মানে এলিফ্যান্ট মানে, ডগ মানে, ডিয়ার মানে, হ্যাঁ, টাইগার মানে, কাউ মানে, গোট মানে, র্যাবিট মানে, রাইনোসেরাস মানে, তিন অক্ষে
হিয়ার হাতি, কুকুর, হুম বাঘ, গরু, ছাগল, খরগোশ, গন্ডার, তিন, ছয়, নয়, বারো, পনেরো।
তিন দুগুণ, তিন তিরিক্ষে, তিনে চারি, তিন পাঁচা।
তার এই প্রতিভা দেখে প্রথমটা অবাকই হয়েছিলেন পরিবারের লোকেরা। এরপর পেশায় ব্যবসায়ী সুখেনবাবু যোগাযোগ করেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের ওয়েবসাইটে। মাসখানেক আগে নিজের মেয়ের প্রতিভা ভিডিও আকারে পাঠান কর্তৃপক্ষের কাছে। মঙ্গলবার কর্তৃপক্ষের পক্ষ থেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মেডেল, সার্টিফিকেট সহ বিভিন্ন সামগ্রী এসে পৌঁছায় দেবত্রীর গোবরডাঙ্গার বাড়িতে, যার পর থেকেই খুশির পরিবেশ যশ পরিবারে। শুধু পরিবারের সদস্যরাই নন, এলাকার ছোট্ট মেয়ের এই সাফল্যে খুশি গোবরডাঙ্গাবাসী।
বছর দু মাস থেকে ও কথাবার্তা বলতে শুরু করে দিয়েছে। ও তারপরে এই মানে দু মাসের পর থেকেই আমি ওকে কোলে নিয়ে শুয়ে খাওয়াতাম, তো তখন ওকে নানা রকমের ছড়া বলে বলে খাওয়াতাম আর দেখিয়ে দেখিয়ে বলতাম যে বাবা এই দেখো স্পুন মানে চামচ, বাউল মানে বাটি। আর ও মুখে খেত আর সঙ্গে সঙ্গে আমি নানা রকম ভাবে ওই ছড়া টড়াগুলো বলতাম আর ও মুখের দিকে তাকিয়ে থাকতো। এবার ওইভাবেই ওর মানে ছড়াগুলো মুখস্থ হয়ে গেছে। এই আর এছাড়াও যখন যেখানে যেত আমি সেটা দেখিয়ে দেখিয়ে বলতাম যে এইটা কি, এটার মানে কি, ইংলিশে ওটা বলে দিতাম, বাংলায় বলে দিতাম। এভাবেই ওর শুরু। দেড় বছরের মধ্যে এই সমস্ত কিছু ও শিখে ফেলেছে, মানে দেড় বছরের মধ্যেই।
এখন
আমার তো ভীষণ ভালো লাগছে, মানে আমি ভাবতেই পারিনি যে এরকম কিছু হবে। তবে আমি শেখানোর কাজ শিখিয়েছি, তার মানে আমি অত কিছু ভেবে মানে করিনি, তবে ও উঠেছে, আমার সত্যি খুব মানে ভালো লাগছে। আর।
আমার তো গর্ব খুব অনুভব হচ্ছে, যেহেতু মেয়ে খুব অল্প বয়স, ও এই ব্যাপারটা শিখেছে যখন তো বারো মাস বয়স, আর এক বছর বয়স তবে থেকেই, যবে থেকে কথা বলা শিখেছে তবে থেকেই ও বলতে পারছে আর কি।
শেখাচ্ছে ও যেটা ধর আজকে দুদিন পড়ানো হলো, শেখানো হলো, কি মুখে মুখে বলা হলো, ও পরের দিনই সেটা মুখস্থ বলছে। তো এইভাবে ওর স্টকটা রেডি হয়েছে।